My name is doctor Panther. আমার কাছে রোগী আসলে যাবেন নাই। My name is doctor Panther.
Sir পরিচয় দেওয়া বাদ দেন, রুগী এসে বসে রয়েছে, আগে হাগারাতে কথা কন।
আসসালামু আলাইকুম ডক্টর প্যান্থার, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ডক্টর প্যান্থার অল টাইম ভালো থাকে, তো আপনি ভালো আছেন?
হ্যাঁ ডাক্তার সাহেব, আমিও ভালো আছি।
এই মিয়া ভালো আছেন তো ডাক্তারের কাছে আছেন কে? জানছিলেন থেকে?
আরে ডাক্তার সাহেব, সমস্যা তো আমার না, আমি রুগী নিয়ে আসছি, সমস্যা ওর।
ও রোগী এই তো, তাহলে আপনি বেডে বসেন। আরে আপনি স্যার পেশেন্ট। হ্যাঁ এখন বলেন আপনার সমস্যা কি?
ডাক্তার সাহেব, কয়েকদিন হলো মাথা ঘুরে আর বমি বমি ভাব, ভাত তো খেয়ে পারি না।
ও এই ব্যাপার, আচ্ছা দেখতেছি। এই অ্যাসিস্ট্যান্ট মোবাইলটা বাইর করো তো। হ্যালো গুগল, মাথা ঘুরায় আর বমি বমি আসে, এর কারণ কি আর এর ওষুধ কি?
আরে স্যার সাবধানে, রুগী টের পাবো যে আপনি বুয়া ডাক্তার।
আরে ভাই আপনি তো সাত কপাল, মিষ্টি খাওয়ানোর ব্যবস্থা করেন, ভাবি তো প্রেগনেন্ট।
হাই মিয়া ফালতু, আরে ভাবি মানে ওটা তো আমার ছোট বোন।
ও এটা বউ না বোন, তাই কি হয়েছে? হয়েছে তো প্রেগনেন্ট, মিষ্টি আপনি খিলানি নাকবো।
এই ফালতু ডাক্তার, আপনি কথাবার্তা নমস্কার করেন, আপনি খুব অতিরিক্ত কথা কইতেছেন। আমার বোন প্রেগনেন্ট হবো মানে? আর এখন পর্যন্ত আর বিয়েই হয় নাই।
হুমুন্দি কয় কিরা? বিয়ে না যখন আমি কি করবো? আমার পরীক্ষা নিরীক্ষা ধরা পড়ে গেছে প্রেগনেন্ট।
এখনকার আপনি কান যাইতে চর খাবেন, পরীক্ষা নিরীক্ষা মানে? আরে মিয়া আপনি তো কোনো কিরে সোহাগী, ডাক্তার এগুলা কি কয়? আসলে কি ঘটনা সত্যি?
হ্যাঁ ভাই, ও ভাই এলা হয়েছে, ওই পারে বাচ্চা কাহা আছে না, আমি এদিকে চরের মধ্যে যাবেন নছি, পরে জোর হয়ে ধরে চুমা খাইছে।
এখন চুমা খালি প্রেগনেন্ট হয়ে যায়, এ কোন জামানা এলাম রে। আচ্ছা যাই হোক ডাক্তার সাহেব, এটা তো মান সম্মানের প্র্যাকটিস, তো এটাই আমাদের একমাত্র পরিবারের মিয়া, একে এখন পর্যন্ত বিয়ে দেয় নাই। আর এই কথা যদি এখন খবরা খবর হয়ে যায় সারা গ্রামে, তাহলে কিন্তু আমাদের মান সম্মান একবার দুলাই মিশে যাবো। ডাক্তার সাহেব, ওই ছালটা একটু নষ্ট করার ব্যবস্থা করেন, যত টাকা পয়সা লাগে আপনাকে আমি দিব।
এই তো আপনাকে লাইনে আইছেন, আমার কাছে সব ব্যবস্থাই আছে, কারণ I am a doctor Panther. এই সেন্টি।
জি স্যার।
রুগীকে চেম্বারে নাও, নিয়ে পিছন মারো।
হে ডাক্তার সাহেব, আপনি কি করলেন? পিছন মারবো মানে?
এই মিয়া চুপ করেন তো, বোঝো না কিছু না, এমনি ডাক্তার মতো কথা কয়। আমি ডাক্তার প্যান্থার, চেম্বারে নিয়ে যা, পিছনে ইংলিশে মারবো। এই যাও না কে।
এ ডাক্তার সাহেব, কাম হবো তো?
এই মিয়া আপনি খালি বেশি কথা কন, কাম হবো না মানে? আমি ডাক্তার প্যান্থার।
আরে ডাক্তার, আমার বোন ওর গা।
না এই লোকটা তাহলে বেশি ব্যথা পারে রে। আরে ভাই ইংলিশে দিলে বেশি ব্যথা পায় না, কান দিছে তাই কি হবো?
ও এটা ইংলিশের ব্যথা। ও, আচ্ছা ঠিক আছে।
স্যার কাম হয়ে গেছে, ইনজেকশন দিয়ে দিছি।
<laughs> ভাই কাম হয়ে গেছে, সাল খুব তাড়াতাড়ি হবো।
না নষ্ট হবো।
আচ্ছা ডাক্তার সাহেব, আপনি আমার অনেক বড় বিপদ থেকে বাঁচালেন, আপনাকে ধন্যবাদ। নবুন আমরা যাই।
I am a doctor Panther. এখন বলেন আপনার নাম কি?
ডক্টর সাহেব, I am মুরব্বী।
মুরব্বি। এখন বলেন আপনার বয়স কত?
ডক্টর সাহেব, বয়স পঁয়ত্রিশ হবে।
বয়স পঁয়ত্রিশ। আহ আপনার ওজন কত?
ওজন ডক্টর সাহেব চশমা সহ ষাট কেজি।
চশমা? চশমা সহ ষাট কেজি? চশমা ছাড়া কয় কেজি?
ডক্টর সাহেব, চশমা ছাড়া তো আমি চোখে দেই না।
হুমুন্দি কয় কিরা? না, এই কানা রোগী কোন থেকে যে আসে?
ডাক্তার সাহেব, খাওয়ার পর খিদে লাগে না, আর ঘুম আসলে চোখে দেখি না।
এই তো জটিল সমস্যা তোমার। আচ্ছা কোনো ব্যাপার না, I am a doctor Panther. আচ্ছা যাই হোক, তোমার তো পরীক্ষা দেওয়া লাগবে।
পরীক্ষা দেবো ডাক্তার সাহেব, আমি তো বাইরে থেকে পড়ে আসি নাই, আর পরীক্ষা দিলে তো ফেল হন মানে।
হুমুন্দি কয় কিরা? না, এ তো মাথা দিবি রুগী রে। এই এক সাইড কর, এই নেক্সট।
এই মেয়ে ওঠেন। স্যার আমার থুয়েই খায় দেন।
এ ভাই, এ কি ছোলা নিয়েছেন? কে মানে গুগু গন্ধ কয়।
আরে ডাক্তার সাহেব, ছোলা তো আনছি পরীক্ষা করার জন্য। কালকে রাতে ছোলা বেশি খাইছিলাম, পরে টয়লেটে গেছি আর পিছন দিয়ে বাড়াইছে। আরে ডাক্তার সাহেব, খান না খান না খান না।
এই মিয়া, পানিটা গন্ধ কে?
আরে ডাক্তার সাহেব, ওটা তো পানি না, ওটা আমার মুত, পরীক্ষা করার জন্য নিয়ে যাচ্ছিলাম।
হুমুন্দি কয় কিরা? আরে হুমুন্দির রোগী।
এই যে আমার বোনের ছাগল নষ্ট করে দিয়েছিলাম, আর ছাগল হয়ে গেল, কারণ কি?
হুমুন্দি কয় কিরা? কে রে অ্যাসিস্ট্যান্ট? সাল লাগে পরে।
স্যার আমার কি দোষ কন? ওই যে চেম্বারে পাঠাছিলেন ইংলিশ দিবেন নাকি, যা দেই একটাও নাই, সব ফুরে গেছে। তো কি হরমু, আমার কাছে একটা আছিল, ওটা দিয়ে কাম চালাই দিছি।
আরে হুমুন্দি করলো কি রে? এই যা হরছু হরছু, দুটো জীবন বাঁচাবে চাস, এন থেকে ভাগ।